নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে শিমের বিচি। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করা যাক। আমি এখানে একটা রুই মাছ কেটে মাথাটা নিয়েছি, মাথাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে শিমের বিচি খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এবারে মাথাটা লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো মেখে নেব। এবারে চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হলে হলুদ লবণ মাখানো মাথাটা তেলের ভিতরে দিয়ে দিব। এবারে উল্টে পাল্টে দিব। মাথাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে একটা তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। এরপরে এলাচি ও দারচিনি দিয়ে দিলাম কয়েকটা। এবার একটু নাড়াচাড়া করে দেব। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এরপরে আদা বাটা দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব।
সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে দেব। এরপরে জিরা গুঁড়ো দিয়ে দেব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। এরপরে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দেব। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা সিমের বিচিগুলো দিয়ে দেব। সিমের বিচিগুলো দিয়ে আমি আরও দুই তিন তিন মিনিটের মতো কষিয়ে নেব সিমের বিচির সাথে মশলাগুলো। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দেব। এবারে ঝোল ফুটে উঠলে মাছের ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দেব। চুলার জালটা অল্প আছে রেখে রান্না করব প্রায় বিশ মিনিটের মতো। আর একটু নাড়াচাড়া করে দিয়ে মাছের মাথাগুলো ভেঙে দেব খুন্তির সাহায্যে। দেখবো সিমের বিচিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিমের বিচি সিদ্ধ হয়ে গেছে। এরপরে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে দেব। আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। এরপরে ধনেপাতা কুচি দিয়ে দেব নামানোর আগে। ধনেপাতা কুচি দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেব।
নামিয়ে নেব এখন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রুই মাছের মাথা দিয়ে ছিমের বিচি রান্না। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে রুই মাছের মাথা দিয়ে ছিমের বিচি রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।